ফেসবুকে ভিডিও আপলোড দেওয়ার সময় আমরা অনেকেই কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই, আর সেটা হচ্ছে যে আমাদের ভিডিওর রেশিওটা কত হবে। এটা কিন্তু আসলে ফেসবুক নিজেই বলে দিয়েছে যে লং ভিডিওর রেশিওটা আসলে কত হবে। তো আজকে মূলত আপনাদের প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব, তো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমি আমার পেজ থেকে আপনাদের আগে একটা ভিডিও দেখাই নেই, তো একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসি। এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিক্সটিন ইন্টু নাইন রেশিওতে। তো আমি যদি এখান থেকে এই যে ভিডিওর সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস এই অপশনে একটি টাচ করি এবং এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে এসে এই যে দেখতে পাচ্ছেন যে বেস্ট প্র্যাকটিস এবং পাশে সিওয়াল লেখা, এটার উপর যদি একটি টাচ করি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা যে use a mobile friendly aspected ratio, এখানে কিন্তু দেওয়া আছে যে one is to one or four is to five. আমার ভিডিওটা যেহেতু ওয়ান is to one বা ফোর is to ফাইভে নেই, আমার ভিডিওটা হচ্ছে সিক্সটিন ইন্টু নাইন রেশিওতে। এই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোতে কিন্তু টিক মার্ক এসেছে, কিন্তু এটাতে কিন্তু আসলে টিক মার্কটা আসে নাই। তো আমি যদি এখান থেকে একটু ব্যাগে আসি, আমি রিসেন্টলি একটা ভিডিও আপলোড দিয়েছি, সেটা একটু আপনাদের দেখাই। এই যে আমার সেই ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু ওয়ান is to one রেশিওতে। তো আমি যদি এখান থেকে সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস এই অপশনে একটি টাচ করি এবং এখান থেকে একটু নিচের দিকে এসে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বেস্ট প্র্যাকটিস এই অপশনের থেকে যদি সিওয়ালে একটু ক্লিক করি, তাহলে একটু নিচের দিকে আসলে এখানে কিন্তু আপনারা এই যে আসলে দেখতে পাচ্ছেন যে এটাতে কিন্তু টিক মার্ক আছে। কেননা এই ভিডিওটা আসলে ফেসবুক যেভাবে আপলোড দিতে বলেছে, আমার এই ভিডিওটা যেহেতু ওয়ান is to ওয়ানে, এই জন্য কিন্তু এটাতে আসলে টিক মার্ক এসেছে। তো আপনারা যারা মূলত শুধু ফেসবুকে ভিডিও আপলোড দেওয়ার জন্য ভিডিওগুলো তৈরি করেন, আপনারা চাইলে ওয়ান is to one অথবা ফোর is to ফাইভে আপলোড দিতে পারেন। আর আমি আসলে মূলত ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে থাকি, এই জন্য আসলে আমি সিক্সটিন ইন্টু নাইন রেশিওতে ভিডিও আপলোড দেই। তো এই ছিল মূলত ভিডিও আপলোড দেওয়ার যে রেশিওর ব্যাপার। আশা করি আপনারা বিস্তারিত একটা ক্লিয়ার পেয়েছেন বা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।